আগামী উনত্রিশে মে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে চেয়ারম্যান প্রার্থীর প্রতীক বরাদ্দ হওয়ায় পাবনার ঈশ্বরদীতে সর্বশ্রেণীর হাজার হাজার মানুষের ঢলে আনন্দ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল পাঁচটায় ঈশ্বরদী শহরের পোস্ট অফিস মোড় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে বাজারের প্রধান ফটকে এসে শেষ হয়। উপজেলা আওয়ামী লীগ যুবলীগের যৌথ উদ্যোগে স্মরণকালের সব থেকে বড় আনন্দ মিছিল ও পথসভায় উপজেলার সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষের ঢলের সৃষ্টি হয়। ঈশ্বরদী উপজেলা যুবলীগ সভাপতি শিরহান শরীফ তমালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগের শ্রেষ্ঠ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা ও উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী ইমদাদুল হক রানা সর্দার। উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান মিন্টু, আওয়ামী লীগ নেতা ইমরুল কায়েস দারা, যুবলীগ নেতা হাবিবুল ইসলাম হাব্বুল, রুহুল আমিন কুদ্দুস, উপজেলা ছাত্রলীগের সভাপতি মল্লিক মিলন মাহমুদ তন্ময়, পৌর ছাত্রলীগের সভাপতি আবির হাসান শৈশব প্রমুখ। উপজেলা চেয়ারম্যান প্রার্থী রানা সর্দার বলেন, আগামী ঈশ্বরদী উপজেলা হবে বাংলাদেশের একটি সেরা মডেল উপজেলা। জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর। ঈশ্বরদী উপজেলার মানুষের সেবা করার সুযোগ চেয়ে আগামী উনত্রিশে মে উপজেলা নির্বাচনে আনারস প্রতীকে ভোট চেয়ে তিনি সকলের নিকট দোয়া কামনা করেন। তিনি আরও বলেন, আমি ঈশ্বরদীকে একটি স্মার্ট মডেল উপজেলা হিসাবে এই অঞ্চলের মানুষকে উপহার দিতে চাই। এই উপজেলার মাটি ও মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক রয়েছে। আগামী উনত্রিশ তারিখে আনারস প্রতীকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিন।
যুবলীগের প্রতীক কি আছে? আওয়ামী লীগের প্রতীক কি আছে? স্বেচ্ছাসেবক লীগের প্রতীক কি আছে? ছাত্রলীগের প্রতীক কি আছে? শ্রমিক লীগের প্রতীক কি আছে? সেই প্রতীক।
আমাদের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দদের সমন্বয়ে আজকে যে মিছিলটি আয়োজন করা হয়েছে, এক নম্বর গেটে ছোট্ট একটি পথসভা করে ওখানে শেষ করব। আমার একটি অনুরোধ, যারা বিভিন্ন ইউনিয়ন থেকে কষ্ট করে ভালোবেসে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আর আধা ঘন্টা সর্বোচ্চ আপনাকে পরিশ্রম আপনি করেন, এটা আমার অনুরোধ। মিছিল থেকে কেউ এদিক ওদিকে
খন্ড খন্ড মিছিলে আজকের এই মিছিলটি সফল ও সার্থক করার জন্য আপনারা এসে উপস্থিত হয়েছেন। প্রিয় ভাইরা আমার, আপনারা এই তীব্র গরমে যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন।